ওং নীলাঞ্জনাচয়ম প্রক্ষম রবি সুতম মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভতম বন্দে ভক্তা শ্রীম শনিশ্চরম জয় শনিদেব জয় শনিদেব মহারাজের জয় বন্ধুরা আজ শনিবার আজ পাপুনে দেবতা শনি মহারাজের আরাধনা করবেন সপ্তাহের প্রত্যেক দিনই কোন না কোনো দেবদেবীর আরাধ্য দিন থাকে এই শনিবার শনি মহারাজকে পূজা করবেন আপনারা আজকে দিনে অন্তত একবার শনি পূজার ব্রত যদি ভক্তি করে শ্রবণ করেন তাহলে আপনার জীবনের সকল প্রকার দুঃখ দুর্দশা দূর করবেন স্বয়ং ন্যায়ীশ শনিদেব যাদের শনি সাড়ে সাতি বা শনি ধাইয়া এই ধরনের দশা চলছে তাদেরও দুর্দশা লাঘু হয় এই ব্রত কথাটি শ্রবণ করার মাধ্যমে এছাড়াও শনিদেবের কুনজরের প্রভাব ও সর্বপ্রকার গ্রহদোষ দূর হয় এই ব্রত কথা শ্রবণে তাই বন্ধুরা প্রতি শনিবার কিছু করুন আর নাই করুন একবারের জন্য এই ব্রত অবশ্যই শ্রবণ করবেন শুরু করছি শনিদেবের ব্রতকথা কথা শ্রীহরি নামেতে এক ছিল যে ব্রাহ্মণ নিত্য ভিক্ষা করি উদর পূরণ কৃষ্ণ নাম, জপে অকপটে অন্তরে সদাই সুখী অন্ন নাহি পেটে হেনকালে তার এক পুত্র জন্মিল পুত্র মুখ দেখি দিজ বিবাদে ভাসিল ভিক্ষা করি দিজ সেবা পুত্র রক্ষা করে সুমঙ্গল বলি নাম, রাখিল পুত্রের অত্যন্ত মেধাবী পুত্র সবে গুণ গায় অল্পদিন মধ্যে শিশু শিখে সমুদয় শাস্ত্র আলোচনা করি শাস্ত্রজ্ঞ হইল পণ্ডিত তারে সকলে জানিল মনে মনে সুমঙ্গল হরিকে ডাকিল গৃহ ছাড়ি নানা তীর্থে ঘুরিতে লাগিল আচম্বিতে এক স্থানে করিল শ্রবণ পিতা মাতা পরলোকে করেছে গমন শুনি তাহা গয়াধামে করিয়া গমন বিষ্ণু পাদ শিশু করিল অর্পণ কালবশে ঘটে যাহা কে করে খণ্ডন শনির দৃষ্টিতে পড়ে দ্বিজের নন্দন ভ্রমিতে ভ্রমিতে দ্বিজ যাই বহুদূরে শেষে উপস্থিত হয় বিধর্বনগরে রাজার সবাই দিজ উপস্থিত হইল ব্রাহ্মণ দেখিয়া রাজা অভ্যর্থনালয় রাজার নিকটে দিজ দেয় পরিচয় সুমঙ্গল নাম মোর ওহ মহাশয় অতি দুঃখী হই আমি নাহি পিতামাতা নানা দেশ ভ্রমি আমি থাকি যথা তথা শ্রীবশ্য রাজন বলে চিন্তা দূর করো আমার আশ্রয় থাকি মোরে কৃপা কর শাস্ত্রজ্ঞ পণ্ডিত তুমি বুঝি অনুমানে শাস্ত্র পাঠে তুষ্ট কর সবাসদ্গণে দুই পুত্র আছে মোর শুনো হই ব্রাহ্মণ পড়াইব তব কাছে করিয়াছি মন রাজার বাক্যেতে দ্বিজৌ সন্তুষ্ট হইল রাজার আশ্রয় বাস করিতে লাগিল দুই রাজপুত্রে দিজো অতি যত্ন করে নিত্যই পড়াই দিজ রাজার কুমারে এই এইরূপে কিছুদিন বিশ্বত হইল পড়ুয়া বেশিতে শনি উপস্থিত হইল শনিরে জিজ্ঞাসি শুনু শুনু দন। কিবা হেতু হেতাতব হয় আগমন শনি বলে অধ্যয়ন অধ্যয়নতরে দিজ বলে যত করি পড়াব তোমারে অল্প দিন মধ্যে শুনি সুপণ্ডিত হইল সুমঙ্গল পরিচয় জানিতে চাহিল শনি বলে পরিচয় কিবা দিব আর শনেশ্বর নামোর সূর্যের কুমার সুমঙ্গল বলে যদি দেখা দিলে মরে কিসে দুঃখ দূরে যাবে বল হে আমারে আমার উপরে আছে তোমারও কটাক্ষ কিসে যাবে বল প্রভু হইয়া সপক্ষ শনি বলে ভোগকাল ছয় মাস আছে দশ দণ্ড মধ্যে যাবে না আসিবে কাছে সপ্তমে দিবসে গিয়া ভোগীর অতিথিরে একান্ত মনেতে দিজ মুরাদিরে এত বলি শনিদেব অন্তর্ধান হইল সুমঙ্গল আর তার দেখানা পাইল শনি আজ্ঞা মতো দিজ গিয়া গঙ্গা তীরে নারায়ণে ভজে দিজ একান্ত অন্তরে দশদণ্ড পূর্ণ হইল মনেতে বিচারি উঠি দাঁড়াইল দিজ হরি কিন্তু দশ দণ্ড পূর্ণ না হয় তখন তার পূর্বে চলে আসে আপন ভবন তাহা দেখি শনিদেব কৃপিত হইল দুই রাজপুত্রে শনি হরণ করিল পুনমায়া বলে দুই শিশু মুন্ড গড়ি দ্বিজের নিকটে শনি যান তাড়াতাড়ি হেতাদিজ চক্ষু বুঝি শ্রীহরিরে স্মরে দুটি তার। উরুর উপরে হেতা নিদ্রা যোগে রাজা দুঃস্বপ্ন দেখিল পাত্র মিত্র গঙ্গা তীরে গেল দেখিয়া দ্বীজের কোলে পুত্র মুন্ডদয় হাহাকার করি রাজা ধুলায় লুটায় রাজাদের সেই দূতগণ বাঁধে ব্রণের শৃঙ্খলে বন্ধন করি রাখে কারাগারে কারাগারে বসিদিজ কাঁদিতে লাগিল স্মরিতে লাগিল অতপর ঘটে এক বিচিত্র ঘটন দশ দণ্ড বেলাপূর্ণ হইল যখন শোকেতে কাতর রাজা ছিলেন যেখানে হেনকালে দুই পুত্র আসিল সেখানে রাজা বলে কোথা ছিলে হৃদয়ের ধন শয্যা পরে ছিনুপিতা করিয়া শয়ন পুত্রদের বাক্যে রাজা আশ্চর্য হইল আদ্য অন্ত কিছু তার বুঝিতে না ব্রাহ্মণের কোথায় এবে পড়ে গেল মনে না বুঝিয়া কত কষ্ট দিনু সে ব্রাহ্মণে রাজাদের সে গিয়া আনিল বিপ্লু জীর্ণ শীর্ণ কলেবর কাঁদিনো কাতরে বিনয় বচনে রাজা করে তার স্তুতি সব অপরাধ ক্ষমা কর মহামতি কৃপা করি কর্মর সন্দেহভঞ্জন তব করে কারমুণ্ড করেছি দর্শন দিজে বলে মহারাজ কিছুই না জানি শনি কোপে কষ্ট পাই একমাত্র মানি রাজা বলে যদি পাই শনি দর্শন সরষ পচারে তার করিব পূজন নিপবাক্য শুনি দ্বিজ করিল গমন শনির নিকটে সব করে নিবেন শুনিয়া সকল কথা শনিদেব এলো শনিদেবে দেখি রাজা প্রণাম করিল রাজা বলে যদি প্রভু এলে কৃপা করে পূজার বিধান তবে বল প্রভু মোরে শনি বলে পূজাবিধি শুনহে রাজন যে রূপে করিবে মোর পূজা আয়োজন শুদ্ধভাবে শুদ্ধ মনে আমারও বাড়িতে করিবে আমার পূজা একান্ত মনেতে কৃষ্ণ কৃষ্ণতিল আর তৈল দিবে মাসকলাই আর মোষ সংগ্রহ করিবে কৃষ্ণবর্ণ ঘট এক করিয়া স্থাপন পঞ্চজাতি ফল ফলে করিবে অর্চন এই মোর পূজাবিধি কহিলাম সার ভক্তি প্রধান যেন কি কহিব আর পূজা শেষে ভক্তি ভরে করিবে প্রণাম নবগ্রহ স্তোৎপাঠে নাম আমার প্রসাদ খাবে করিয়া যতন সর্বপাপ দূরে যাবে আমারও বচন অভক্তি করিয়া যে বা প্রসাদও খাইবে অল্প সমনের ভবনে সে যাবে আমার পূজায় যে বা করে অনাদর চিরকাল দুঃখ পেয়ে হইবে কাতর এত বলি শনিদেব হন অদর্শন ভরে কয় রাজা শনির পূজন প্রতি শনিবারে পূজা করে নিপবর বিপ্রগণে দান দিয়া তুসিল বিস্তর নিপাশে সুমঙ্গল বিদায় লইয়া শনিদেবে পূজা করে গঙ্গা তীরে গিয়া রূপে পূজা প্রচারিল শনিদেবে যাহার যেমন সাধ্য সেভাবে পুজিবে শনির মাহাত্ম যত কে বর্ণিতে পারে কিঞ্চিত রহিল হইল শনিদেবের বরে সর্বদা শনির পদ থাকে যার মনে উদ্ধারে বিপদ হতে পড়িলে সমনে শনির পাঁচালি যেবা রাখিবে ভবনে কখনো না পড়ে সে বিপদ বন্ধনে শনি প্রণমিয়া যে বা নিজ যায় সমাদর করে তারে রাজারও সভায় সন্দপুরাণের কথা অনর্থ না হয় যথা যথাবিধি কভু মিথ্যা নয় শুদ্ধা শুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ ভূমিতে লুটিয়া বন্দি শনির চরণ এত দূরে এই গ্রন্থ সমাপন করি স্বনিশ্চয় প্রীতিসবে বল হরিহরি